এলাহাবাদ হাইকোর্টের প্রবল সমালোচনা শীর্ষ আদালতে। ধর্ষণ নিয়েই বিশেষ মন্তব্য করা হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। এলাহাবাদ হাইকোর্ট সেই বিষয়ে ধর্ষণ, কোনটাকে ধর্ষণ, কিসের মাপকাঠিতে ধর্ষণ হিসেবে বিচার করা হবে এবং সেই বিষয়ে দোষী সাব্যস্ত করা হবে তা নিয়ে এলাহাবাদ হাইকোর্টের যে পর্যবেক্ষণ ছিল তা নিয়েই তীব্র সমালোচনা করেছে Supreme Court. হাইকোর্টের যে সমস্ত পর্যবেক্ষণ তাকে অবাঞ্ছিত বলেই মন্তব্য করা হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ধর্ষণ সংক্রান্ত বিষয়ে এলাহাবাদ হাইকোর্টের যে পর্যবেক্ষণ ছিল সেই সম্পর্কে কি অভিমত ব্যক্ত করেছে শীর্ষ আদালত?
দেখো, প্রথমেই বলে রাখি, এই মামলা শীর্ষ আদালত নিজের থেকেই গ্রহণ করেছে, যেটাকে সুমোটো মামলা বলা হয়, এবং সেই মামলাতে এলাহাবাদ হাইকোর্টের একাধিক মামলার একাধিক পর্যবেক্ষণ সম্পর্কে Supreme Court তীব্র সমালোচনা করেছে। একটি মামলা উপলক্ষে এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি তিনি এরকম মত প্রকাশ করেন যে মামলাটি ছিল একটি অপ্রাপ্ত বয়স্কের উপরে যৌন নিগ্রহের। সেই মামলা চলাকালীন এরকম কথা বলা হয় যে অপ্রাপ্ত বয়স্ক মেয়েটির ইচ্ছার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সেই পুরুষটি তার স্তনে হাত দিয়েছে ইত্যাদি। তখন এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি একটা এরকম মন্তব্য করেন কোন প্রসঙ্গ ছাড়াই যে স্তনে হাত দেওয়াটাই ধর্ষণের চেষ্টার মামলা হিসেবে গৃহীত হতে পারে না, কোনো প্রয়োজন ছিল না সেই অবস্থায় এই এরকম একটি মন্তব্য করার। এরপরে অন্য একটি মামলা, একটি মামলা সতেরোই মার্চে, একটি মামলা তারও পরে, সেই মামলায় আরেকটি মামলায় এরকম বলা হয় যে একজন মহিলা তিনি কোথাও কোনো একটি পানশালায় কিছুটা মদ্যপান করেছিলেন, তারপরে তাকে অন্য একজন বলে যে আপনি একটু বেশি পান করেছেন, চলুন আমাদের বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নিয়ে বাড়ি যাবেন। এই কথা বলে তাকে নিয়ে গিয়ে নিজের বাড়িতে না নিয়ে গিয়ে অন্য একটি ফ্ল্যাটে তুলে তাকে ধর্ষণ করা হয়। এই মামলা যখন এলাহাবাদ হাইকোর্টে আসে তখন এলাহাবাদ হাইকোর্টই হাইকোর্টের বিচারপতি এইরকম অদ্ভুত মন্তব্য করেন যে মহিলার আচরণই তো ধর্ষিত হওয়ার পক্ষে টেনে নিয়ে গেছে তাকে। এই যে দুটি মন্তব্য দুটি পৃথক মামলায় করা হয়েছে, এটা নিয়ে বিচারপতি গাভাই এবং বিচারপতি মাসির বেঞ্চ তীব্র সমালোচনা করেছে এবং তারা বলেছে অপ্রাসঙ্গিকভাবে কথা বলা হয়েছে, অনভিপ্রেত এবং এই ধরনের মন্তব্য হাইকোর্টের মঞ্চ থেকে করা মোটেই উচিত হয়নি। এখন আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদ হাইকোর্ট সাম্প্রতিককালে এমন কিছু মন্তব্য করছেন যা একেবারে পুরুষতন্ত্র কেউ বলাও ভুল হবে, কিছুটা বিকৃত পুরুষতন্ত্রের আহ কথাকেই যেন তুলে ধরছে। এটাকে যদি এখনই না থামানো যায়, কেবলমাত্র শীর্ষ আদালতের উপরে নির্ভর করেই একে থামানো যাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন। মানুষকে যদি কথা না বলে তাহলে এই ধরনের জিনিস আস্তে আস্তে দেশে প্রতিষ্ঠিত হয়ে যাবে। যেমন মাছ মাংস সম্পর্কে আপত্তি নিয়ে একদল মানুষ একই ধরনের কিছু অবাঞ্ছিত আচরণ করছেন। যাই হোক, শীর্ষ আদালত যে সুমোটো মামলাটি গ্রহণ করেছে এবং এরকম তীব্র মন্তব্য করেছে, সেটা একটা আশার আলো তো বটেই।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।